Hello everyone, welcome back to my channel Priyanka vlogs. তো দেখো, আজকে আমি তোমাদেরকে পুরো অন্যরকম একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আমি আজকে পুজো করছি। আমার ঠাকুর ঘরে আছে ভোলানাথ। আমি তো ভোলানাথের ভক্ত, আমি প্রত্যেক সোমবার সোমবার ভোলানাথের পুজো করি। আর সব রকম আমার সিংহাসনে সব রকম ঠাকুরই আছে। সিংহাসনটা অনেক দিন আগেরই আগেরই কেনা। আর আজকে তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে, মানে দেখাচ্ছি তোমাদের সারপ্রাইজটা। তো দেখো, আমাদের আমার গাছে এত ফুল হয়, আমি সিংহাসন সাজিয়ে সব ঠাকুরকে সাজিয়ে শেষ করতে পারি না। তো তারপরেও আমি মন্দিরে দিয়ে দিই। আমাদের পাড়াতে দুটো মন্দির আছে, মন্দিরে দিয়ে দিই। তো আমার পুজো প্রায় কমপ্লিটের দিকে। এবার আমি দেখাবো তোমাদের সারপ্রাইজটা। তো চলো যাই, সারপ্রাইজটা দেখাই। এই দেখো চলে এসছে আমার সারপ্রাইজ। তোমাদের দাদাভাই আমাকে, আমি নিজেও জানতাম না, ও আমাকে সারপ্রাইজ করে দিয়েছে, এনে দিয়েছে সেদিনকে। তুলসী মঞ্চটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই তুলসী মঞ্চতে না সব রকম ঠাকুর আছে। তোমাদেরকে ভিডিও শেষে একটা একটা করে দিয়ে দিব, শেয়ার করে দেবো, তোমরা দেখে নিও কী কী ঠাকুর আছে। তো দেখো সিংহাসনটা খুব সুন্দর, এটা আমি আমার ব্যালকানিতে রেখেছি। এ দেখো লক্ষ্মীনারায়ণের ছবি আছে, রাধাকৃষ্ণের ছবি আছে, গৌর নিতাই আছে, উল্টো দিকে গোপালও আছে, গোপাল গোপুসোনাও আছে, সব রকমই আছে। এটা আমার ব্যালকানি। আর এই দেখো একটা একটা করে ছবি এবার তোমাদের সামনে আসছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর তুলসী মঞ্চটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা, বাই, দেখা হচ্ছে পরের নেক্সট ভিডিওতে। আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। বাই।